আজকে একটা সম্পূর্ণ অন্যরকম ব্লগ তোমাদের সামনে আনতে চলেছি। তো আজকে এখন দেখো রাত্রিবেলার সময় আমি বসে ল্যাপটপ নিয়ে কাজ করছিলাম। এই যে এখন বাজে হচ্ছে রাত্রির 10টা 16। আর জাস্ট এখানে আমি ড্রয়ারটা জাস্ট ওপেন করলাম, হঠাৎ এই দেখো সামনে ড্রয়ার। জাস্ট এই ড্রয়ারের মধ্যে আমার ছোটো থেকে যত ফোন ইউজ করেছি সব ফোনগুলো এরকম ড্রয়ারের মধ্যে ছিল। তো হঠাৎ ড্রয়ারটা দেখতে দেখতে একটা জিনিস খুঁজছিলাম, একটা জিনিস খুঁজতে খুঁজতে ড্রয়ারটা আমার সামনে এলো। আর যখন ড্রয়ারটা সামনে পেলাম, যে ছোটো থেকে আমি কী ফোন ইউজ করেছি আজ পর্যন্ত কতগুলো ফোন ইউজ করেছি সব ফোনগুলো হাতে আছে, তার মধ্যে কয়েকটা ফোন নেই। লাস্ট একটা ফোন আমি এক্সচেঞ্জ করেছিলাম, আর একটা ফোন খারাপ হয়েছিল সারাতে দিয়েছিলাম, সে আর দেয়নি আমাকে। তো ছোটো থেকে যা যে ফোনগুলো ইউজ করেছি আমি সেই সেই ফোনগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা যে যে দেখবে, আজকে ব্লগ যে যে দেখবে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে যে ছোটো থেকে তোমরা কী কী ফোন ইউজ করেছো আর আজ পর্যন্ত কতগুলো ফোন ইউজ করেছো। আমার কাছে নোকিয়া থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে ইভেন চায়না ফোন, সব কিছু ফোন আমার কাছে আছে, কিপ্যাডের ফোন, স্ক্রিন টাচ ফোন সবগুলো আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছে আর কি কী ফোন আমার কাছে আছে এই মুহূর্তে, ঠিক আছে? দেখো তোমাদের সামনে তুলে ধরছি যে আমি ছোটো থেকে কতগুলো ফোন ইউজ করতাম। এই হচ্ছে তার ফোন আমার কাছে, এই হচ্ছে সব ফোন। তো কী কী ফোন আছে আর কী কী ইউজ করতাম তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে কয়েকটা ফোন এখানেও নেই, আর বাক্সগুলো আছে সেটা আর দেখাচ্ছি না। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, সেটা সব থেকে বেস্ট হচ্ছে নোকিয়া। এটা হচ্ছে নোকিয়ার মডেল 2600। তো আশা করি এটা সবাই জানতো যারা ছোটো থেকে যারা ফোন ইউজ করেছে, এই নোকিয়ার 2600 মডেল এটা। দেন তারপর এটা একটা আছে, এটা একটা নোকিয়ার, বাট এটা খুব পুরানো না, লাস্ট 5-6 বছর আগেকার ফোন এটা। এটা একটা আমি ব্যবহার করতাম। তারপর এখানে একটা আছে নোকিয়ার, এটা হচ্ছে আমার C201, তখন ফার্স্ট ক্যামেরাওয়ালা ফোন নোকিয়া এইটা, ঠিক আছে। তো এই হচ্ছে একটা স্যামসাংয়ের ফোন। এই ফোনটা এখনও ভালো আছে, ফোনটা চলে, রানিং ফোন, বাট চার্জ দিলেই ফোনটা চলবে। দেখো ফোনটাতে সব কিছু ব্যাটারি ট্যাটারি সবই আছে, এই ফোনের মধ্যে ব্যাটারি দেওয়া আছে, ইভেন ব্যাটারি সমেত ফোনটা ভালো, এই ফোনটা স্যামসাংয়ের ফোন। তো এর মডেল নাম্বারটা অ্যাকচুয়ালি ছিল, আমরা দেখে বলছি, এর মডেল হচ্ছে GT C3322, স্যামসাংয়ের মোবাইল। এটা ভালো ফোন, এটার মধ্যে রানিং ফোন এটা আমার আছে। এটা একটা জিও ফোন, এটা রিসেন্টলি 3-4 বছর আগেকার ফোন। এটা জিওর ফোন, একটা অন্য কোনো একটা পুরোনো ফোন থেকে চেঞ্জ করিয়ে জিও সিম দিয়ে এই ফোনটা নিয়েছিলাম। এটা তো ব্যাটারি আছে, চার্জ দিলে এটাও তো রানিং থাকবে। দেখো দেখে নাও, এই যে এটা তো ব্যাটারি আছে, ভিতরে সিম কার্ড, হ্যাঁ সিম কার্ড একটা আছে, বাট সিম কার্ডটা রানিং কি আমি জানি না, বাট এবার দেখবো তবুও। বাট এই ফোনটা রানিং সেটা আমি জানি, মানে এই ফোনটা আমি ইউজ করতাম তখন আগে বাড়িতে থাকতো। তো এই একটা ফোন এখানে গেল। তো এরপরে আসে দেখো এখানে তোমায় দেখাই একটা চায়না ফোন, বহু পুরোনো ফোন এটা একটা, তখন কিছু টাকা দিয়ে হয়তো কিনেছিলাম ফোনে গান শোনার জন্য ছোটোবেলায়। তো এই যে সাইডে দেখো দেখতে পাবে এখান থেকে গান চেঞ্জ করার জন্য আগে পরে ভলিউম সব কিছু দেওয়া আছে এখানে। তো ফোনটার নাম ছিল YXTEL। So YXTL তো কিছু একটা নাম হবে, বাট জানি না, তখন ওই 700-800 টাকা দামেই কিছু একটা নিয়েছিল। এই যে এখানে বড় স্পিকার, এখানে গান বাজবে, ক্যামেরা, এইভাবে ফোনটা এটা নিয়েছিলাম একটা। তারপর দেখো যেটা তোমরা দেখাচ্ছি, এটা একটা মাইক্রোম্যাক্সের ফোন, মাইক্রোম্যাক্স। তো মাইক্রোম্যাক্স আশা করি তোমরা সবাই শুনেছো যে মাইক্রোম্যাক্সের ফোন। তো মাইক্রোম্যাক্স আমি ইউজ করতাম। তা এই ফোনটা চলে না, এই ফোনটা ডেড হয়ে গেছে। এটা ব্যাটারি হয়তো আছে, বাট এটা আমি ভিতরে খুলতে পারবো না, খুলতে গেলে মুখে লেগে যাবে। এটা একটা মাইক্রোম্যাক্সের ফোন, এই যে মাইক্রোম্যাক্স। তো এই ফোনগুলো এর মধ্যে এখনও আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা নোকিয়ার ফোন, না সরি, এটা একটা মাইক্রোম্যাক্সের ফোন, নোকিয়া না, এটা একটা মাইক্রোম্যাক্স। যেটা একটা মাইক্রোম্যাক্সের ব্যাটারি দেওয়া ফোন। ব্যাটারিটা পুরো খুলে গেছে, খারাপ হয়ে গেছে, কারণ সব রাখা ছিল আমার ড্রয়ারের মধ্যে, তো সেখান থেকে খুঁজে বের করেছি। এই হচ্ছে মাইক্রোম্যাক্সের ফোন। এই এর মডেল নাম্বারটা হচ্ছে, বলে দিচ্ছি তোমার, দেখো মডেল নাম্বার হচ্ছে X2050, X2050 হচ্ছে এর মডেল নাম্বার। এই হচ্ছে আমার ফোন। তো কতগুলো ফোন তাহলে ইউজ করেছি যেটা বলো, এখন পর্যন্ত তোমাকে দেখালাম হচ্ছে 1 2 3 4 5 6 7 8। এখনও ওয়েট করো, এখন তোমার দেখাচ্ছি 8টা ফোন তো এখানে হাতে আছে আমার, এখনও বাকি আছে, ওয়েট করতে হবে। দেখো এখনও পর্যন্ত যেটা হাতে আছে সেটা হচ্ছে আমার, এটাও একটা মাইক্রোম্যাক্সের ফোন, এটা একটা মাইক্রোম্যাক্স। এটা ওপেন করতে পারবো না, এটা জাস্ট কোথা থেকে ছিল না, ওপেন হয়েছে এটা। এটার মডেল নাম্বার হচ্ছে X806, এই হচ্ছে এটা একটা model number Samsung, sorry Micromax. এর ব্যাটারি নেই, ফোন খারাপ ফোন। তো রেখে দিয়েছিলাম, ছোটোবেলার স্মৃতি থাক না, যে কী কী ফোন ব্যবহার করতাম, কবে কী কিনেছিলাম, হয়তো বিল নেই, বক্স নেই, কিছু নেই, বাট ফোনগুলো তো আছে। যেমন এখন হঠাৎ করে খুঁজে পেলাম ড্রয়ারের মধ্যে, তোমাদের সামনে তুলে ধরলাম এই জিনিসগুলো। তো দেখে বলবে যে তোমরা কে কী ফোন ইউজ করতে হবে, আমি তো এইসব ফোনগুলো ব্যবহার করেছি, তোমরা কে কী ফোন ব্যবহার করতে ছোটো থেকে। আর এটা হচ্ছে আমার প্রথম স্ক্রিন টাচ ফোন, প্রথম ফার্স্ট। তার আগে ব্যবহার করতাম সোনি এরিকসনের J120i, আর একটা ব্যবহার করতাম সোনির ফোল্ডিং ফোন, বা দুটো ফোনের মধ্যে খুঁজে পাচ্ছি না কোথায় আছে, কোথাও না কোথাও আছে সোনি এরিকসনের ফোনটা, ব্ল্যাক কালার সোনি J120i model number. আর এই হচ্ছে স্যামসাং S2 2, আমার প্রথম স্ক্রিন টাচ ফোন, এই যে স্যামসাং S2 2। তো এই হচ্ছে ফোন ছিল, এই ফোনটা ভালো ছিল, বাট এখন কী কন্ডিশন জানি না, বাট চার্জ ওকে কি জানি না, ব্যাটারির মধ্যে আছে, ব্যাটারি ভালো আছে মেবি। এই যে দেখো ব্যাটারি পুরোটাই ভালো, ভেতরে মাদারবোর্ডটাও পুরো ক্লিন পরিষ্কার, ব্যাটারিটা ভালো। আমি জানি না এটা চার্জ ওঠে কি না, ফোনটা ভালো ফোন কি না, বাট বহুদিন আগেকার ফোন। এই ফোনটা আমি কিনেছিলাম মেবি আজ থেকে 12 বছর আগে 2012 সালে হয়তো এই ফোনটা কিনেছিলাম আমি। এর বিলটা হয়তো আছে, থাকতে পারে। আর 2012 সালে এটা হচ্ছে আমার প্রথম screen touch phone, Samsung S Duos 2, white colour, Samsung Galaxy, Samsung Galaxy S Duos 2। দেখো আরেকবার দেখিয়ে দিই কটা ফোন তাহলে নিল। 1 2 3 4 5 6 7 8 9 and 10 and 11। পড়ে গেল হাত থেকে। সো টোটাল 11টা ফোন আছে হাতে আমার পুরোনো ছোটো থেকে ব্যবহার করা। এর মধ্যে দুটো ফোন এখনও খুঁজে পাচ্ছি না। আর রিসেন্ট ফোন তো আছেই ব্লগিংয়ের জন্য হাতে আমার এখানে। তো হঠাৎ খুঁজে পেলাম, তোমাদের সামনে ভাবলাম কিছু শেয়ার করি, কিছু কথা তুলে ধরি, এই যে কে কী ফোন ইউজ করতে, কে কী এখনও পর্যন্ত ফোন ব্যবহার করো। তো যদি যারা যারা আমার ব্লগ দেখো, যারা যারা ভিডিও দেখো, তো তারা কমেন্ট অবশ্যই জানিও যে ছোটো থেকে তারা কে কী ফোন ব্যবহার করতে আর এখন কী ফোন ব্যবহার করছে অবশ্যই। তো আমার ফোন হাতে এই মুহূর্তে আছে যে ভিভোর একটা ফোন, ভিভো V27 Pro। আর নেক্সট ফোন কিছু প্ল্যান আছে, দেখা যাক কী নেওয়া যায়, সেটা ইন ফিউচার তোমাদের সামনে তুলে ধরবো। আর ছোটো থেকে কে কী ফোন ব্যবহার করতে সেটা অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবেন না। কে কী ফোন ব্যবহার করতে, কী ফোন ছোটো থেকে প্রথম ফোন কী ব্যবহার করেছো তোমরা, এটাই মেন ব্যাপার। ছোটো থেকে প্রথম ফোন তোমাদের কী ছিল, ছোটো থেকে প্রথম ফোন কী ব্যবহার করেছো, অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা, বাই।